অমল ছিল পুরনো জিনিসের এক পুর খাওয়া সংগ্রাহক। তার কাছে প্রতিটি জিনিসের একটি গল্প ছিল, কিন্তু তার সবচেয়ে প্রিয় সংগ্রহ ছিল তার দাদু অভ্রর জিয়া একটি পুরনো পকেট ঘড়ি। ঘড়িটি কাজ করত না, কাঁটাগুলি থেমেছিল ঠিক তিনটে বেজে সতেরো মিনিটে, আর এর পিছনে খোদাই করা ছিল একটি অসম্পূর্ণ মানচিত্রের অংশ। অমল জানত এই ঘড়িটি শুধু সময় দেখার যন্ত্র নয়, এটি তার দাদুর জীবনের এক বড় রহস্যের চাবিকাঠি।
রহস্যের সূত্র। একদিন অমল একটি পুরনো অ্যান্টিক দোকানে বসেছিল। দোকানের মালিক বৃদ্ধ নমাজ ভাই তার দিকে তাকিয়ে বললেন, অমল, তুমি কি এখনও তোমার দাদুর সেই ঘড়িটার রহস্য খুঁজছ? নমাজ ভাই একটি ধুলো মাখা কাঠের বাক্স বের করলেন। তার ভেতরে ছিল আরেকটি জিনিস, একটি পিতলের কম্পাস, দিক নির্ণয় যন্ত্র। কম্পাসটির কাঁটাগুলিও অদ্ভুতভাবে স্থির ছিল, কিন্তু তার পাশে খোদাই করা ছিল ঘড়িটির মানচিত্রের ঠিক দ্বিতীয় অংশটি।
অমল উত্তেজনায় কাঁপতে লাগল। সে ঘড়ি আর কম্পাস পাশাপাশি রাখল। দুটো অসম্পূর্ণ মানচিত্র মিলে একটি প্রায় সম্পূর্ণ মানচিত্র তৈরি হল, যেখানে একটি লুকানো স্থানের দিকে ইঙ্গিত করা হয়েছিল। সেটি ছিল হিমালয়ের পাদদেশে এক পরিত্যক্ত মন্দির। নওয়াজ ভাই তখন জানালেন যে এই জিনিসগুলি অভ্র, অর্থাৎ অমলের দাদু, এবং তার বন্ধু জাহিদ, অর্থাৎ নওয়াজ ভাইয়ের ভাই, একসঙ্গে খুঁজেছিলেন। তারা দুজনেই ছিলেন অভিযাত্রী। তাদের লক্ষ্য ছিল ঐতিহাসিক স্বর্ণলতা পুঁথি খুঁজে বের করা, যা হারিয়ে যাওয়া জ্ঞানের ভাণ্ডার বলে পরিচিত। কিন্তু তারা সফল হননি, আর জাহিদ ফিরে এসে ঘড়িটি দিয়েছিলেন নওয়াজ ভাইকে।
ডায়েরির শেষ পাতা। অমল ডায়েরিটি খুলল। শেষ পাতায় লেখা, আজ আমরা সফল হলাম না জাহিদ। মন্দির পর্যন্ত পৌঁছালাম, কিন্তু পুঁথিটি পেলাম না। হয়তো পুঁথিটি সত্যিই এক মিথ, কিন্তু আমি বুঝতে পেরেছি আসল গুপ্তধন লুকানো থাকে মানুষের জ্ঞানে ও পরস্পরের প্রতি বিশ্বাসে। এই ঘড়ি আর কম্পাস তোমার আর আমার বন্ধুত্বের প্রতীক, যা সময়ের চেয়েও মূল্যবান। আমি এইখানে আমার জ্ঞানের ভাণ্ডার রেখে গেলাম, যেটা কেউ অপহরণ করতে পারবে না। ডায়েরির নিচে একটি পুরু বই রাখা ছিল। পুঁথি নয়, বরং অভ্রর নিজের হাতে লেখা বিভিন্ন গাছগাছালি, মহাকাশ বিজ্ঞান এবং প্রাচীন ভারতের জ্ঞানের উপর একটি বিশাল গবেষণামূলক সংকলন। কিন্তু এর থেকেও বেশি মূল্যবান ছিল ডায়েরির শেষ বাক্যটি, সময় থেমে থাকুক সেই মুহূর্তটিতে যখন আমি বুঝেছিলাম জ্ঞানই হল আসল সম্পদ, আর সেই জ্ঞান ভাগ করে নেওয়ার জন্য তুমি আমার পাশে আছো। তিনটে বেজে সতেরো মিনিট। ঠিক এই সময়ই আমি জাহিদকে বলেছিলাম, আমাদের গবেষণা কখনো শেষ হবে না, আমরা শুধু পথ দেখাব। অমল আর শ্রিয়া তখন আবেগে ভেসে গেল। তারা স্বর্ণলতা পুঁথি খুঁজে পায়নি, কিন্তু তার দাদুর আসল সম্পদ খুঁজে পেয়েছে, জ্ঞান ও বন্ধুত্বের মূল্য।
অমর বুঝতে পারল, তার দাদু চেয়েছিলেন না যে এই জ্ঞান লুকানো থাকুক, বরং তা যেন নতুন প্রজন্মের হাতে পৌঁছে যায়। তারা সেই ডায়েরি আর সংকলন নিয়ে ফিরে এলো। পুরনো।